দেখো, West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে আমরা চলে এসেছি এবং তোমরা অনেকেই খবর পেয়ে গেছো, প্রত্যেকে জেনে গেছো যে ইম্পর্ট্যান্ট একটা নোটিশ চলে এসেছে এই ওয়েবসাইটে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, যেখানে এডিট অপশন অলরেডি দিয়ে দিয়েছে। তো এই এডিট অপশনে কি দিয়েছে সেটা আমরা একবার দেখে নেব। তো তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম, তোমাদেরকে আগেই বলেছিলাম যে এডিট অপশন আসছে এবং সেটা খুব তাড়াতাড়ির মধ্যেই তোমাদেরকে দিল। এখানে কি রয়েছে একবার তোমরা দেখে নাও যে এখানে বলা হয়েছে guideline for the editing of applications in second S L S T A T দু হাজার পঁচিশ, ডেট আজকে ডেট রয়েছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। তো এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে দেখে নাও, this is for information of all applicants under second S L S T A T two thousand twenty five for classes nine ten and eleven twelve that they will be allowed to edit their applications through online in respect of fields, that is name, নামটা করা যাচ্ছে, date of birth, gender, photo with signature during the period from তিরিশ সাত দু হাজার পঁচিশ আপ টু তিন আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে তিন আট দু হাজার পঁচিশ পর্যন্ত এডিট করতে পারবে। তো এডিট অপশানে যেগুলো থাকলো সেগুলো বুঝতে পারছো যে name, date of birth, gender, photo with signature, যেটা বারবার ধরে বলেছিলাম যে ফটো উইথ সিগনেচার তোমরা এডিটে পেয়ে যাবে, তো সেগুলো সবই কিন্তু তোমরা এডিট করতে পারছো। যাই হোক, এই খবরটা তোমরা অনেকেই পেয়ে গিয়েছিলে, তো তো আরেকবার আমরা খবরটা দিলাম, অনেকের কাছে হয়তো এই খবর পৌঁছায়নি, তাদের জন্য। তোমাদের যদি এই বিষয়ে কোনো কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকে, সুস্থ থেকে। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।